নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট দেখে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি income tax return file করার সময় আপনারা স্যালারিতে যে হাউস রেন্ট পান তার অতিরিক্ত যদি ঘর ভাড়া আপনাদের দিতে হয়, সেক্ষেত্রে আপনারা US 10-এ ছাড় পান সেই অতিরিক্ত ঘর ভাড়া দেওয়ার জন্য। এবার এই অতিরিক্ত ঘর ভাড়া দেওয়ার জন্য US 10-এ ছাড়ের হিসেবটা কিভাবে হবে সেটা আজকে আমি Excel শিটের মাধ্যমে সহজেই আপনাদের বলে দেবো। এবং এই Excel শিটটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে যান, সেখানে কমেন্ট করবেন, অবশ্যই আমি আমার এই শিটটা মানে Excel শিটটা, ইনকাম ট্যাক্সের এই Excel শিটটা আমি ওখানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবার এই ক্যালকুলেশন করার জন্য আপনাদের হাতের কাছে প্রথমে কি রাখতে হবে, হাতের কাছে রাখতে হবে, দেখুন এখানে বলে দেওয়া আছে 1 নম্বরে কি আছে বেসিক, অর্থাৎ 12 মাসের আপনাদের বেসিকটা কত হচ্ছে টোটালটা, তারপর 12 মাসের আপনাদের ডিএটা, 12 মাসে আপনারা কতটা HRA receive করেছেন এবং প্রতি মাসে হাউস রেন্ট কত দেন, অর্থাৎ বাড়ি ভাড়া কত দেন সেটা আপনাদের রাখতে হবে। এই চারটে জিনিস যদি আপনাদের হাতের গোড়ায় থাকে তাহলে খুব সহজেই আপনারা ক্যালকুলেশন করে নেবেন। এটা অটো ক্যালকুলেটার, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, শুধু আপনারা ইনপুট দেবেন এবং খুব সহজেই কিন্তু এটা ক্যালকুলেট হয়ে যাবে। এবং US 10-এ কীভাবে ছাড় পাবেন বা কত টাকা ছাড় পাবেন সেটা কিন্তু অটো ক্যালকুলেট হয়ে যাবে। এবার ধরুন আমি একটা উদাহরণস্বরূপ আপনাদের একটু বলে দিচ্ছি। প্রথমে যেটা দেওয়া আছে নাম, নেম, এখানে আপনারা আপনাদের নাম দিলেন। ধরুন আমি নাম দিলাম Tapan Roy, TAPAN, Tapan Roy, ROY, Tapan Roy. এবার তপন রায়ের বেসিক কত, সাপোজ ধরে নিই তপন রায়ের বেসিক হচ্ছে 7,22,400 টাকা। এবার ওনার ডিএ কত পান 12 মাসে, ধরুন 48,208 টাকা। দেখুন টোটাল কিন্তু অলরেডি নিয়ে নেবে, অটো ক্যালকুলেটার টোটাল কিন্তু নিয়ে নেবে। এবার HRA অর্থাৎ হাউস রেন্ট কত রিসিভ করেছেন স্যালারিতে, সেটা ধরুন 84,144 টাকা হয়ে গেল। এরপর দেখুন house rent paid per month, অর্থাৎ প্রতি মাসে আপনারা হাউস রেন্ট, উনি হাউস রেন্ট কত দিয়েছেন, সাপোজ ধরুন 11,800 টাকা করে উনি কিন্তু দিয়েছেন। দেখুন একদম পরেরটা দেখুন 12 মাসে কত হবে ক্যালকুলেট করে নিয়েছে এবং কত টাকা ছাড় হচ্ছে সেটাও কিন্তু U/S 10-এ কত টাকা ছাড় হচ্ছে সেটা কিন্তু এখানে একদম শো করছে। এই দেখুন এখানেও শো করছে 16 নম্বর কলমে, এবং নিচে যে রেড কালারে আছে সেখানেও কিন্তু শো করছে। এবং এইটাকে প্রিন্ট আউট করে নিচে সিগনেচার করে নেবেন। সিগনেচার করে আপনারা যখন রিটার্ন ফাইল করবেন বা লয়ারকে দিয়ে ফাইল করুন বা যেভাবে ফাইল করুন না কেন, আপনারা কিন্তু আপনাদের কাছে এই ডকুমেন্টটা রেখে দিতে পারেন। এইবার ধরুন আরেকটা আমি উদাহরণ দিয়ে বলছি, যেখানে কিন্তু আপনারা U/S 10-এ কিন্তু ছাড় পাবেন না। এবার এই যে 40% of salary, HRA paid, 10% of salary, এই বিষয়টা আমার কিন্তু আলাদাভাবে ভিডিও করে দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আমি কিন্তু আপনাদের কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমি Excel শিটটা বানিয়ে দিয়েছি। এবার ধরুন ওই তপন রায়ের কোনো একটি মাসে, সরি বছরে ওনার ধরুন বেসিক হচ্ছে গিয়ে 3,04,940 টাকা। এবার উনি ডিএ পেয়েছেন ওই বছরে সাপোজ ধরুন 2,50,178 টাকা হয়ে গেল। এইবার দেখুন এটা কিন্তু অটো কল ক্যালকুলেট রাউন্ড অফ নিয়ে নেবে, সব অটো কল ক্যালকুলেট করে নেবে। এবার HRA স্যালারিতে উনি কত টাকা পেয়েছেন, সাপোজ ধরুন HRA স্যালারিতে পেয়েছেন 42,600 টাকা। এইবার HRA প্রত্যেক মাসে কত টাকা করে ঘর ভাড়া দিয়েছেন, দেখুন ঘর ভাড়া দিয়েছেন ধরুন 4,500 টাকা করে উনি ঘর ভাড়া দিয়েছেন। তাহলে 12 মাসে কত ঘর ভাড়া দিয়েছেন, 54,000 টাকা। এইখানে দেখুন লাস্টে দেখুন HRA pin in excess of 10% of salary, দেখুন মাইনাস 1,512 টাকা। এই যে মাইনাস 1,512 টাকার কথার অর্থ হচ্ছে গিয়ে উনি U/S 10-এ কিন্তু কোনো কিছু ছাড় পাচ্ছেন না, অতিরিক্ত ঘর ভাড়া দেওয়া সত্ত্বেও উনি কিন্তু ছাড় পাচ্ছেন না। এই যে দেখুন এই জায়গাটা মাইনাস 1,512 টাকা, তার মানে ওনার যদি বেসিক এবং ডিএ টোটাল মিলিয়ে এবং ঘর ভাড়া মিলিয়ে ওনার যা হচ্ছে, যা ক্যালকুলেট করে হচ্ছে, ক্যালকুলেশন করে হচ্ছে, সেখানে কিন্তু উনি কোনোভাবেই ছাড় পাচ্ছেন না। আবার বলে দিচ্ছি, যদি এই Excel শিটটা আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে গিয়ে কমেন্ট করুন, অবশ্যই আমি এই Excel শিটটা আপনাদের দিয়ে দেবো। এই অটো ক্যালকুলেট Excel শিটটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং সেখানে আপনারা নিজেরা ক্যালকুলেশন করে তার প্রিন্ট আউট বার করে নিজেদের কাছে রেখে দিতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।